আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী হাট বাজারগুলো আছে, ওই প্রতিবেদনগুলোর মধ্যে আজকের প্রতিবেদনটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো বন্ধুরা, আজকের দ্বিতীয় পর্বে আপনারা দেখবেন নারায়ণগঞ্জ জেলার 2500 থানার বগাদি কালীরহাট বলে। তো চলুন আমরা কালীরহাটের সেই ঐতিহ্যবাহী একটা হাট বলা চলে, এটা অনেক পুরনো একটা হাট। তো চলেন আমরা এই হাটের অলিগলি যা আছে পুরোটা হাট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
বন্ধুরা, কালীরহাটটি 2500 থেকে বিশনন্দী ফেরিঘাট যাওয়ার মাঝপথেই, একদম মেইন রোডের সাথেই। তো বন্ধুরা, চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। প্রথমেই আমরা মাছপট্টিতে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের মাছ কিন্তু মাছ ব্যবসায়ীরা নিয়ে এসেছে। এখানে পুকুরের চাষ করা মাছ এবং নদী থেকে তুলে আনা মাছ পেয়ে যাবেন আপনারা। এখানে আপনারা অনেক ধরনের মাছ দেখতে পাচ্ছেন। এই মাছ পট্টিতে আসলেই আপনারা পেয়ে যাবেন নানা ধরনের দেশি মাছ, পুকুরের মাছ, চাষের মাছ। আর এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা জনপ্রিয় মাছ আছে যে পোয়া মাছ, ওইগুলা বিক্রি করে, আরও অনেক কিছু। এটাও মাছপট্টির ভিতরেই। আসলে এই বাজারের মধ্যে আমি দেখলাম মাছের জন্য যে জায়গাটা দেওয়া আছে ওই জায়গাটা একটু বেশি, মানে মাছপট্টি যেটাকে বলে, মাছপট্টি অনেক বেশি। এখানে মাছের দোকানদার অনেক বেশি। তো বন্ধুরা, আপনাদেরকে মাছপট্টি দেখানো শেষ করে আমি এবার যাব এই শুটকির গলিতে। তো মাছপট্টির সাথেই হচ্ছে শুটকির গলি, যেখানে নানা ধরনের শুটকি পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে অনেক ধরনের শুটকি নিয়ে কিন্তু ওনারা এখানে বসে আছে। শুটকির পট্টি শেষ করে এখন আমি যাচ্ছি তো কাঁচা তরকারির পট্টিতে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা তরকারির পট্টি কিন্তু এইখান থেকেই শুরু, বাজারের মধ্যে এখান থেকে শুরু। এখানে মিষ্টি কুমড়া, শসা, কাঁচা কলা, নানা ধরনের টাটকা শাকসবজি তরকারি কিন্তু এখানে পাওয়া যায়। তো সাথেই রয়েছে একটা তরমুজের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর লাল টকটকে তরমুজ। এখানে আবার কাঁচা তরকারির পট্টিতে চলে আসলাম। এখানে অনেক ধরনের তরি তরকারি শাকসবজি পেয়ে যাবেন। এখানে আবার এই ফল বিক্রি করতেছে, বড়ই, তরমুজ। এটা হচ্ছে লুঙ্গির পট্টি, যে লুঙ্গির দোকান। এখানে এই 3-4টা লুঙ্গির দোকান আসে। এটা প্রতি সপ্তাহে এক হাট, প্রতি সপ্তাহেই ওনারা আসে এখানে লুঙ্গি বিক্রি করার জন্য। তো বন্ধুরা, আবার কাঁচা তরকারির পট্টিতে, মানে আসলে কি বলবো, এখানে অনেক প্রচুর পরিমাণে তরি তরকারি পাওয়া যায়। আপনাদেরকে বাজার দেখানো তো আরও বাকি আছে। চলেন আমরা এবার মানে যে কাঁচা তরকারির যে জায়গাটা, ওই এরিয়াটা খুবই বড়, আপনাদেরকে চলেন দেখায় নিয়ে আসি।
তো বন্ধুরা, এটা হচ্ছে একটা ইফতারের দোকান। এখন যেহেতু রমজান মাস চলতেছে, বাহারি ধরনের ইফতার কিন্তু ওনারা এখানে তৈরি করতেছে। এটা হচ্ছে দোকান মেইন রোডের সাথেই। এখন সূর্যাস্তের সময়, দেখুন দৃশ্যটা কত সুন্দর। এই খেজুর গাছটা কিন্তু বাজার থেকে বাইরে মেইন রোডের সাথে। দৃশ্যটা খুবই চমৎকার লাগতেছিল, সেই জন্য নিয়ে নিলাম। তো এবার যাচ্ছে কাঁচা তরকারির ভিতরে। দেখেন, শুধু দুই পাশে একটু খেয়াল রাখেন কত কত ধরনের তরকারি যেখানে পাওয়া যায়, আপনারা দেখতে থাকেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা এর পরবর্তীতে কোন জায়গার ভিডিওটা দেখতে চান সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।